ইজ্জত কতটা হারালে বেজ্জতি হয়, bangladesh cricket বাস্তবতায় এই প্রশ্নটা আপনি তুলতে পারেন। আয়ারল্যান্ডের কাছে সিরিজের প্রথম টি-20 ম্যাচে bangladesh তো 100 রানে হারতে পারত, আমরা হারিনি, আমরা 50 রানেও হারিনি, আমরা 39 রানে হেরেছি, অতএব আমাদের যথেষ্ট বেজ্জতি হয়নি। bangladesh তো এই ম্যাচটা 100-র মধ্যে অল আউট হয়ে যেতে পারত, না আমরা সেটা হইনি, আমরা 150-র কাছাকাছি গিয়েছি, আমরা 142 রান করেছি, ফলে আমাদের ভাই যথেষ্ট বেইজ্জতি হয়নি। এরকমটা ভেবে তৃপ্তির ঢেকর তোলা যেতেই পারে, তাতে অবশ্য বাস্তবতা বদলাচ্ছে না। এবং সেই বাস্তবতা বলছে যে bangladesh সময় মতো ফর্মে চলে এসেছে। টি-20তে টানা 4টা সিরিজ জয়ের পর আমরা যে আকাশে উঠছিলাম, সেইখান থেকে আমাদের টেনে মাটিতে নামিয়েছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ, যেইখানটাতে 3 ম্যাচে আমরা 3টাতেই হেরেছি, এবং আয়ারল্যান্ড যেই দলটা এই বছর কোনো টি-20 ম্যাচ জেতেনি, তাদের সঙ্গে আমরা খেললাম পাড়ার ক্রিকেট। bangladesh আজকে যেই ক্রিকেট খেলেছে, bangladesh আজকে স্পেশালি যেই ব্যাটিং করেছে, পাড়া মহল্লার ব্যাটিংও এর চেয়ে ভালো হয়। শেষ পর্যন্ত যে আমরা এই যে 142 রান করে মাত্র 39 রানে হেরে গেছি, তাতে করেও কি আমাদের ওই দুর্বলতাগুলো, আমাদের ওই বেইজ্জতিগুলো ঢাকা যাচ্ছে? 74 রানে আমরা 8 উইকেট হারিয়ে ফেলেছিলাম। প্রতিপক্ষ 181 রান করেছে, একটা দল 74 রানে 8 উইকেট হারিয়ে ফেলেছে। সেই দলটা শেষ 2 উইকেটে গিয়ে আরো প্রায় ডাবল রান করে ফেললো, আরো 68 রান আমরা করে ফেলেছি বটে। কি যায় আসে? কিছু কি যায় আসে? আমাদের ক্যাপ্টেন লিটন দাস যেমন গত সিরিজে বলেছিলেন যে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজে আমরা টাফ সিচুয়েশনে পড়েছিলাম, এইটাই আমি চাই দলের কাছ থেকে, এবং সেই সিচুয়েশন থেকে দল যেন বেরিয়ে আসতে পারে, আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজেও যেন সেটা হয়, এবং আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজে সেইটাই হয়েছে, আবারও টাফ সিচুয়েশনে পড়েছে এবং আবারও বের হয়ে আসতে পারেনি। অধিনায়কের যে চাওয়া ছিল সেই চাওয়া আমরা মেটাতে পারিনি। আর আমাদের মহামান্য চিফ সিলেক্টর গাজী আশরাফ হোসেন লিপু ভাইয়ের যে চাওয়া, তিনি এইবারও এই তুমুল বিতর্ক শামীম হোসেন পাটোয়ারিকে দল থেকে বাদ দেওয়া নিয়ে, ক্যাপ্টেনের সঙ্গে তার যেই বাদানুবাদ মিডিয়া সূত্রে আর কি, সের মধ্যেও হচ্ছে গিয়ে লিপু ভাই বলেছিলেন যে এটা তো প্রথম 2 ম্যাচের স্কোয়াড, 2 ম্যাচ জিতে যদি আমরা সিরিজ জয়টা নিশ্চিত করে ফেলতে পারি তাহলে আমরা থার্ড ম্যাচে যারা খেলে টেলে নাই তাদেরকে সুযোগ দিব, অনেক চেঞ্জ টেঞ্জ করবো। আয়ারল্যান্ডের সঙ্গে প্রথম 2 ম্যাচ bangladesh জিতে যাবে সেটা আপনি ধরে রেখেছিলেন, এবং ধরে রাখার পর এইরকম অবস্থা হবে যেইখানটাতে 181 চেস করতে নেমে 74 রানে 8 উইকেট পড়ে যায়। ওয়ার্ল্ড কাপের আগে আগে এই যে bangladesh এর অবস্থা, এই যে bangladesh এর ভীষণ রকম হতশ্রী অবস্থা, সেইটা কি অনেক বড় অশনি সংকেত দিচ্ছেন না? অনেক বড় পাগলা ঘন্টি বাজিয়ে দিচ্ছে না? সেটা কি আমরা বুঝতে পারছি, নাকি আমরা লড়াইয়ের তৃপ্তি নিয়েই আসলে আত্মতৃপ্তির ঢেকুর তুলবো যে না ঠিক আছে, অত খারাপ তো আসলে হয়নি? bangladesh এর এই প্রথম ম্যাচটাতে এই অবস্থাটা হলো কিভাবে, এইখানটাতে টার্নিং পয়েন্ট কোনটা, সেই আলোচনাটা তো করছে। এবং ধরেন এই ম্যাচ যদি আপনি দেখে থাকেন ভাই, এটা দেখার জন্য একটা অত্যাচার, একটা টি-20 ম্যাচ। আয়ারল্যান্ড যেভাবে অ্যাপ্রোচটা করেছে, বা আয়ারল্যান্ড যেভাবে আগে ব্যাটিং করে তারা পাওয়ার প্লের মধ্যেই 1 উইকেট 48 রান তুলে নিয়েছে শুধুমাত্র পল স্টার্লিং এর উইকেটটা হারিয়ে, এবং সেই রান রেটটা তারা ধরে রেখেছিল। 10 ওভার শেষে তারা 2 উইকেটে 77 রানে পৌঁছে যায় এবং পরের 10 ওভারে সেখান থেকে আরো 104 রান যোগ করেছে। প্রথম 10 ওভারে 77 রান, পরের 10 ওভারে 104 রান, এখানে 11 থেকে 15, এই 5 ওভারে 50 রান, শেষ 5 ওভারে 54 রান। অর্থাৎ আয়ারল্যান্ড এক্স্যাক্টলি যেই প্ল্যানিং এ তারা খেলতে চেয়েছে সেই প্ল্যানিং এই তারা খেলেছে এবং আমাদের বোলাররা ওইখানে আইরিশদের সামনে মোটামুটি অসহায় ছিল। এই জায়গাটাতে আমরা আয়ারল্যান্ডের ব্যাটিং লাইন আপকে মোটেই পেনিট্রেট করতে পারিনি। তাদের সব ব্যাটসম্যানই এইখানটাতে দলের যে প্রয়োজন সেই প্রয়োজনীয়তাটা মিটিয়েছে এবং হ্যারি টেক্টর তিনি 45 বলে অপরাজিত 69 রানের একটা ইনিংস খেলেছেন। লাস্ট ওভারে গিয়ে দুইটা ছক্কাও তিনি মেরেছেন, যে কারণে আয়ারল্যান্ডের স্কোরটা 180 পেরিয়ে যায়। 181 রান তারা আসলে তুলে ফেলে, 182 রানের টার্গেট bangladesh এর দেয়। 182 রানের টার্গেট কি অ্যাচিভ করা ইম্পসিবল? নো, কোনোভাবেই আমি সেটা মনে করি না। কেননা এই উইকেট হচ্ছে গিয়ে ব্যাটিং সহায়ক উইকেট এবং এই উইকেটে চট্টগ্রামে এই সময় পরের দিকে শিশির পরে বোলারদের জন্য বোলিং করাটা টাফ হয়ে যায়। আমাদের ক্যাপ্টেন লিটন দাস টস জিতে যখন প্রতিপক্ষকে আগে ব্যাটিং এ পাঠিয়েছেন তখন এক্স্যাক্টলি সেই কথাটা বলেছিলেন। কিন্তু ওই যে শিশির পড়া পর্যন্ত আমাদের ব্যাটিং লাইন আপের তো থাকতে হবে, ওই পর্যন্ত ক্রিজে তো তাদের থাকার প্রয়োজনীয়তাটা রয়েছে, তারা থাকতে পারেনি। তারা ওইখানে স্টুপিড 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 ব্যাটিং করে শুরুতেই ম্যাচটা আয়ারল্যান্ডের হাতে তুলে দিয়েছে। পাওয়ার প্লেতে 20 রানের মধ্যে আমরা 4 উইকেট হারিয়ে ফেলেছি। ম্যাচে আমরা কিভাবে থাকি আমাকে বলেন তো দেখি। আমাদের প্রথম ওভারটাতেই তানজিদ হাসান তামিম ওদের বাহাতি স্পিনার ম্যাথু হামফ্রিজ বোলিং এ আসলেন, তাকে ওই তুলে মারতে গিয়ে মিডনে ক্যাচ দিয়ে আউট হয়ে গেলেন। ভেরি নেক্সট ওভারে আমাদের captain Liton Das lazy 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 একটা শট খেলে তিনি পয়েন্টে ক্যাচ দিয়ে আউট হয়ে গেলেন। ইমন পারভেজ হোসেন যিনি হচ্ছে কি একটা অসাধারণ ক্যাচ নিয়েছিলেন, তিনি ওইখানটাতে এসে তাকে যেই সেট আপটা করা হয়েছিল লেগ সাইডে বাউন্ডারিতে দুইজন ফিল্ডার রাখা হয়েছিল এবং তারপরও তিনি বাউন্সারটাতে প্রলুব্ধ হয়ে পুল করতে গেলেন এবং মিড উইকেটে ক্যাচ দিয়ে আউট হয়ে গেলেন। এবং সাইফ হাসান যিনি আমাদের টি-20 টিমের আবার ভাইস ক্যাপ্টেন নির্বাচিত হয়েছেন, ঠিক আগের বলটাতেই তিনি একটা ক্যাচ দিতে দিতে বেঁচে গেলেন, নোম্যান্স ল্যান্ডে পড়েছিল, পরের বলটাতে ক্রস ব্যাটে খেলতে গিয়ে বোল্ড হয়ে গেলেন। পাওয়ার প্লেতে 20 রানে 4 উইকেট হারিয়ে ফেলার পর 181 রানের টার্গেটটাও তো অনেক বড় দেখায়। তখনও জেতাটা সম্ভব ছিল, অবশ্যই সম্ভব ছিল। কেননা আমি যেটা বলছিলাম যে খেলাটাতে যদি আমরা ডিপে নিতে পারি, আমাদের ব্যাটসম্যানরা যদি থাকতে পারেন, সেই ক্ষেত্রে ওই ডিউ ফ্যাক্টরটা আমাদের জন্য আশীর্বাদ হয়ে আসতে পারে। সেই ক্ষেত্রে ম্যাচ জিতলে আমরা শেষে গিয়ে টস জয়টাকেও টার্নিং পয়েন্ট হিসেবে দেখতে পারি। কিন্তু আমাদের ওই ব্যাটসম্যানরা সেটা করলে তো জাকের আলী অনিক এবং তাওহিদ হৃদয়ের একটা পার্টনারশিপ হয়েছে বটে, কিন্তু জাকের আলী অনিক 20 রান করার পরে তিনি লেগ সাইডেই তা খেলতে হবে। অফ স্ট্যাম্পের এত বাইরের বল, 6-7 স্ট্যাম্পের বল, কিন্তু তার মিড উইকেটের উপর দিয়ে খেলতে হবে, ফলে ব্যাটের আউটসাইড এজ নিয়ে সেটা থার্ড ম্যানে ক্যাচ হয়ে তিনি আউট হয়ে গেলেন। এবং ম্যাথু হামফ্রিজ তিনি যেইভাবে এক ওভারে 3-3টা উইকেট নিলেন, সেইটা bangladesh এর জন্য লজ্জার, সত্যি সত্যি লজ্জা। এবং ওইখানটাতে তানজিম সাকিব, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, হ্যাঁ তারা বোলার, কোনো অসুবিধা নেই, সেটা নিয়ে তার কোনো ডাউট নেই। কিন্তু তারপরে এক ওভারে আমরা 3 উইকেট তাকে দিয়ে দিয়েছি। এই বাহাতি স্পিনারের 4 ওভারে 13 রান দিয়ে তিনি 4টা উইকেট নিয়েছেন। 13 ওভার শেষে bangladesh এর স্কোর 74, 8 উইকেটে। ওরা যখন 181 রান করেছে তখন তো আমাদের 100 রানের পরাজয় তো একেবারে অন the card, নিদেন পক্ষে 100-র মধ্যে অল আউট হয়ে যাওয়াটাও তো আসলে সম্ভব ছিল।
আয়ারল্যান্ড মনে ওই সময় bangladesh-কে দয়া করলো, করুণা করলো, দাক্ষিণ্য দেখালো, কেননা তারা এরপরে গিয়ে এত দুর্দান্ত ফিল্ডিং করছিল আয়ারল্যান্ড, এরপরে গিয়ে তাদের ফিল্ডিং এ ল্যাপস দেখা গেল, একের পর এক তারা ক্যাচ ছেড়েছে, শরীফুলের ক্যাচ ছেড়েছে, হৃদয়ের ক্যাচ ছেড়েছে, একটা আম্পায়ার আউট দিল, সেটা ডিআরএস নিয়ে হচ্ছে গিয়ে আমরা উইকেটটা বাঁচিয়ে রেখেছি। এই করতে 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 খেলাটা আসলে 20 ওভার পর্যন্ত গেছে, কিন্তু কোনো একটা সময় আর তো bangladesh-এর জয়ের কোনো চান্সই নেই। বরং ওই যে তাও তিনি 50 বলে 83 রানের অপরাজিত একটা ইনিংস খেলেছেন, তার ক্যারিয়ারের হায়েস্ট স্কোর টি-20 ফরম্যাটে করেছেন এবং তিনি দেখিয়েছেন যে তিনি যদি পারেন তাহলে আমাদের অন্যদের পক্ষেও পারা সম্ভব ছিল। ভাই, আমাদের একজন ব্যাটসম্যান একাই 83 রানের একটা অপরাজিত ইনিংস খেলেন, অথচ সেই দলটার 74 রান তুলতে 8 উইকেট চলে যায়। bangladesh-এর এই ব্যাটিং পারফরমেন্সকে আপনি সার্কাস বললেও কম বলা হয়, যাচ্ছে তাই অবস্থা। এবং তারপরেও এই দল নিয়ে আমাদের যে কনফিডেন্স লেভেল, যে আমাদের চিফ সিলেক্টর মনে করেন, বলেন, অফিসিয়ালি বলেন যে প্রথম দুইটা ম্যাচ আমরা জিতে সিরিজ জয়টা সিকিউর করতে পারলে থার্ড ম্যাচে আমরা এক্সপেরিমেন্ট করবো, আমরা অন্যান্যদের খেলা দেখে বাঁচাবো। এখন তো সিরিজটাই আমাদের অন the line, এখন তো সিরিজ বাঁচানোই bangladesh-এর জন্য হচ্ছে গিয়ে ভেরি টাফ হয়ে যাচ্ছে। আর পরের ম্যাচে যদি আমরা আবার টসে হেরে যাই, আজকে তো তাও টসটা আমাদের পক্ষে ছিল, সেইটা সত্ত্বেও আয়ারল্যান্ডের সামনে মোটামুটি bangladesh-এর হচ্ছে গিয়ে একেবারে যাচ্ছে তাই অবস্থা। আর সেইখানটাতে পরের ম্যাচে টস হারলে কি হবে কে জানে, কে জানে, এটাই হয়তো বা আমাদের প্রকৃত সামর্থ্য, কে জানে। ওই যে আমরা টানা 4টা সিরিজ জিতেছিলাম শ্রীলঙ্কার বিপক্ষে, পাকিস্তানের বিপক্ষে, নেদারল্যান্ডসের বিপক্ষে এবং সর্বশেষ আফগানিস্তানের বিপক্ষে, সেইটাই বা হয়তো বা ফ্লুক ছিল। ওয়েস্ট ইন্ডিজের কাছে যে আমরা সিরিজ হারলাম, এখন যে আয়ারল্যান্ডের সঙ্গে সিরিজের প্রথম ম্যাচটা যেইভাবে আমরা হারতে তো আমরা পারি, কিন্তু যেইভাবে হারলাম, এইটা আসলে ক্রিকেট না, এইটা স্রেফ ফাজলামো, এইটা স্রেফ ফাতরামো, এর বাইরে অন্য কিছু বলার কোন রকম কোনো উপায় নেই। টার্নিং পয়েন্ট পাওয়ার প্লেতে 20 রানের মধ্যে 4 উইকেট হারিয়ে ফেলা, এরপরে আর ম্যাচে bangladesh ছিল না, কোনোভাবেই না।